নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন দুপুরবেলা রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। আর আজকে অনেকদিন পরে কিন্তু আমাদের বাড়ি ভালো খাওয়া। কি খাওয়া আয়ুষ?
মাংস।
মাংস। মাংস হবে, কিন্তু মাংস আনতে মানুষ বাজারে গেছে, এখনো বাড়ি আসেনি। তো আমি চাল ধুয়ে নিয়ে রেডি করে ফেলেছি, এখন ভাত বসিয়ে দেবো। আর আনবে যেহেতু বলেছে, পেঁয়াজ আদা রসুন ছাড়াতে থাকি নাকি আয়ুষ?
হুম।
আর লাল শাক ভাজা হবে, তো চিংড়ি মাছ আনবে কি জানি না, বলেছি। তো লাল শাকটাও এখন বেছে নেব। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তো প্লিজ সাথে থাকুন। ভাত বসিয়ে দিয়ে সব গুছিয়ে আনছিলাম, তার মধ্যে ভাত হয়ে গেছে। আর আমাদের বাজার করার লোক কিন্তু বাজার করে চলে এসছে। চিংড়ি মাছ আসেনি, মাংসটা এসছে, ধুয়ে নিয়ে এসছি। আর ভাত প্রায় হয়ে এসছে, ফ্যান ঝেড়ে নেব, নিয়ে এবার সব মশলাপাতি রেডি করব। মশলাপাতি রেডি করেছি, আর আদা রসুনটা শিলে বেটে নেব। একটা আলু কেটেছি, পাঁচ পিস হয়েছে।
আর কাটতে হবে না।
পোলট্রির মাংস তো টমেটো বা টক জাতীয় কিছু না দিলে যেন ভালো লাগে না। টমেটো নাই পাতি লেবু, না হয় টক দই কিছু একটু দিলে ভালো লাগে। তাই আমি টমেটোই দেবো, এটাই হচ্ছে বেস্ট চয়েস। কারণ হচ্ছে টমেটো দিলে মাংস তরকারির কালারটাও ভালো আসে। কি রে বাবা, দেখেছো চচ্চড়ি। কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভাজতে দেবো, দিয়ে আদা রসুন বাটবো। আমাদের আয়ুষ কিন্তু রসুন ছাড়ানোর কাজে আছে,
আয়ুষ তো
বিশাল ভাবে রসুন ছাড়াচ্ছে।
পায়ের ধারে তো জলা করে ফেলেছে সব,
খোসা
হাওয়ায় তো ছড়িয়ে যাচ্ছে।
লবণ। আলুগুলো ভেজে তুলে নিয়েছি, এবার তরকারিটা বসিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কোচা, রসুনটা থেতো করে নেব।
থেতো করা রসুনটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ও মার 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 মার। টমেটো আর চেরা কাঁচা লঙ্কা।
দিবে তার একটা ছাগল
কি বাগানে ঢুকেছে?
বাড়ির ভিতর চলে আসছে দল বল নিয়ে।
ওই চলে যাচ্ছে তোমার ছাগল আয়ুষ।
খাবো, মালিক কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ, মালিক কিছু বলবে না। জিরে গুঁড়ো এক চামচ। গ্রেভিটা তৈরি করে নিয়েছি, এবার চিকেনটা দিয়ে দেবো।
কবে দেখা
মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে। এবারে জল দিয়ে ফুটাতে দেবো। আলুটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আজকে একটু গোটা গরম মশলা বেটে দেবো। তো
কি খবর?
দেখতে আসলাম।
কতদূর হয়েছে?
হুম,
লাল শাক ভাজা কি করবো না বাদ দেবো?
বাদ দাও,
বড্ড দেরি হয়ে গেছে না?
চিংড়ি দিয়ে ভাল লাগে না, চিংড়ি দিয়ে হেভি লাগে,
হ্যাঁ, চিংড়ি দিয়ে হেভি লাগে।
চিংড়ি তো নাই
চিংড়ি দিয়ে চিংড়ি পাইনি আমি তো, অনেক পরে বাজারে গিয়েছি একটা কাজ মিটিয়ে।
পাওনি। হ্যাঁ, তখন তো বারোটা না কটা বাজে?
একটা,
হ্যাঁ, একটা বাজে তখন না।
হ্যাঁ
এখন কটা বাজে?
এখন তিনটে।
ওরে বাবা, আজকে তো আমাদের নিউজ,
এক কাজ করো, একটা প্লাস্টিকে ঢুকিয়ে ফ্রিজে রেখে দাও।
আজকে আমাদের নিউজ আসবে না, ওরা চলে আসবে।
হম, আর খাবো, আর রাত্রির খাবো না, একবারে খাওয়া বেঁচে যাবে।
সকালে শুধু ছাদে খাওয়া হয়েছে।
ওমা কতটা নেবো?
বেশি লাগবে না,
ঠিক আছে।
কত বাকি?
ফুটছে একটু ভালো করে ফুটুক। বাটা গরম মশলার সেন্ট বেশি। হ্যাঁ ও বাবা, অত তুলেছো কেন?
কোথায় হচ্ছে?
ধনে পাতা চাটনি হয়ে যাবে, তুমি যা তুলেছ।
অত তুলে কেউ? বাগানে ধনে পাতা বলে তুমি শুধু যাও ছুটি ছুটি তুলতে।
সেনটা খুব ভালো লাগে না, এটা গিয়ে একটু পেকে গেছে।
পেকে গিয়েছে?
এ করো।
কতটা লাগবে না আমার,
আচ্ছা ঠিক আছে, আমি যতটা লাগবে নিয়ে নিই।
যতটা নেবে নিয়ে নাও।
দাও। ধনে পাতা তোলার কাজটা আয়ুষই করবে। ফ্রিজে টক দই আনা ছিল, দইটা এখন দইয়ের চাটনি বানিয়ে নেব। রায়তা বানাতে গেলে তো সমস্যা লাগে, তো রায়তা আর বলবো না, চাটনি বলবো। মাংসের সঙ্গে এটা হলে খুব ভালো। তো আয়ুষ ধনে পাতা তুলে দিয়েছে, আর ভাজা মশলা, চিনি আর নুন দিয়ে দেবো, লবণ, জল দিয়ে পাতলা করে নেব। তরকারিটা হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে ফোটাবো, নামিয়ে নেবো, যেহেতু বাটা গরম মশলা দিচ্ছি তাই। শেষমেশ আমরা খেতে বসেছি। লাল শাক তো রান্না হলো না, চিংড়ি মাছ আসেনি, এখন একটা তরকারি হয়েছে আর দইয়ের চাটনি হয়েছে, ওটা দিয়েই খেয়ে নিই শান্তি মনে, নাকি আয়ুষ?
হুম।
মাংস হলে আর কিছু না হলে আয়ুষ খুশি।
খাও, তুমি তো ডাইরেক্ট মাছ মাংস চলে যাও এখন।
তুমি তো মাংস এসছে ডাইরেক্ট।
মাংস কিছু নেই, সবাই ডাইরেক্ট যাবে আজকের।
আজকে সবাই ডাইরেক্ট বল বাবু, বল আমার আর দোষ দিতে পারবে না,
হ্যাঁ। হুম,
আয়ুষের আর দোষ দেওয়া যাবে না।
সেই ভাই ফোটায় তো গিয়েছিলে তোমরা, তুমি তো আমাদের সঙ্গে খেতে পারো নি।
আমরা মাংস খেয়েছি, ও বোধহয় খেয়েছে।
ওরা
ওখানে তো মাংস খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি মাংস করবে না, এতটা ভাই যাচ্ছে, সেটা আবার হয়
দিদি মাংস করেছিল, তাহলে তো আজকের কেনা দরকার ছিল না, ভুল হয়ে গেলে আমি তো ভুলে গিয়েছি।
না। রবিবারের খাওয়াটা তো পাবনাই থাকে।
সাত ভাই যাচ্ছি তো।
হুম, সাত ভাই
হ্যাঁ, সাত ভাই যাচ্ছে আর চম্পা মাংস না করে পারে?
হুম,
সাত ভাই চম্পা।
আমার আলু মিশে তো।
আমার আলু গরম, আজ আয়ুষের কেউ মিশে দেয়নি, ঠিক আছে। আমি কিন্তু ওর সঙ্গে দই নেবো।
হুম,
হুম, শশা লেবু হলে ভালো হতো। হ্যাঁ বলছি না, এমনি বলছি।
দেখি আলু পরোটার সঙ্গে করা হয়েছিল না?
মনে আছে?
হুম
হুম,
মাংস খাওয়া যাবে? রান্না হয়ে যায়?
হুম, আমার যদি মনে হয় হয়নি তাহলে আমার দিয়ে দিতে পারো।
হ্যাঁ দিদি তোমার এবার ঠিক বলেছে।
আমি খাবারটা কি দিয়ে?
তুমি ছোট চাটনি খাবে?
হ্যাঁ
শুধু চাটনি?
হ্যাঁ,
খাও।
না খাই আমি, একেবারে চাটনি দিয়ে ভাত খাওয়া যায়?
তাহলে বলছো হয়নি।
তুমি বলো,
আমার তো দারুণ লেগেছে।
দারুণ লেগেছে।
হুম,
আয়ুষের ফেভারিট মাংস তো। আয়ুষ বলছিল মাংস খাওয়া ছেড়ে দেবে,
কোথায়?
একদিন বলছিল যেন এরকম,
হ্যাঁ বলিনি,
বলনি? তুমি শুনেছিলে না? বলছিলে একদিন
বাবিটা বলছিল মুরগি খাওয়া ছেড়ে দেবেন।
পোলট্রির মুরগি নিয়ে এসছে, এনে চুপচাপ খাচ্ছে।
হুম,
কি অপমান, কি অপমান।
চাই
এটা আরো অনেক কিছু দেয় না
কিসে
রায়তায়,
শসা দেয়,
সেটা নেই।
আর ইয়ে দেয় না, বেদানা না কি দেয় না, লাল
এ দিদা না
সেটা দেয় ডেকোরেশনের জন্য। আমার ওই জন্য তো চাটনি বানিয়েছে। আমাদের শশার দানা এনো তো না, তাহলে তো রায়তা বানানো দরকার ছিল।
সোজা দিয়ে হ্যাঁ।
শশার দানা দিয়ে বানাবে নাকি? হ্যাঁ,
আমাদের বাড়ি শশার দানা আছে যখন।
শশার দানায় রায়তা হয়ে যাবে। আলু আছে ওখানে
হুম হুম, সাদা কালোটা আছে।
না সাদাটা আছে? ওই কালোটা নেই? দেখি দেখে
ও কালো আসলে আর খেতে দেয় না, একটু খাকে, শরীরটা খুব খারাপ।
কোন দিকে গিয়েছে কি জানি,
খাক ও খাক তো আজকে। হ্যাঁ, লেজ আনন্দে নাড়তেছে আর খাচ্ছে। আহারে, ওরা আনন্দটা বুঝতে পারছো? মাংস ভাত দিয়েছে, লেজ নেড়ে নেড়ে খাচ্ছে, আর শুধু ভালো হয়েছে।
কোথায় গিয়েছে কি জানি।
ও খায় সবসময় না, ওর গায়ে জোর খুব, এর একদম পাত্তা দেয় না।
আগের দিনও দিলাম তো দুটো ভাগ করে দিয়েছে, তাই এ খেয়ে ওখানে চলে যাচ্ছে, নিয়ে নিচ্ছে।
হুম, দূরের মাঠ কিন্তু হালকা হলুদ হয়ে গেছে। দেখতে দেখতেই কিন্তু ধান কাটা শুরু হয়ে যাবে আর কয়েকদিন পরেই। ওই খেজুর গাছের ওই পাটটা পুরো প্রায় সব হলুদ হয়ে গেছে।